বাসায় যদি তিনটি উপকরণে যদি আমরা এত সুন্দর করে টমেটো সস বানাতে পারি, তাহলে তো আমাদের বাহিরের অস্বাস্থ্যকর টমেটো সস খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে টমেটো সস কীভাবে বাসায় তৈরি করব। আসসালামু আলাইকুম, সকলে আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে টমেটো দিয়ে খুব ঝটপট কীভাবে টমেটো সস বানানো যায়। এখানে আমি দুই কেজি টমেটো নিয়েছি। টমেটোর মধ্যে হচ্ছে আমি এখানে সসের জন্য কোনগুলো টমেটো আমি চুজ করবো সেটা আপনাদেরকে বলে রাখি। এটা হচ্ছে একটু পাকা টমেটোটা নেবেন, একটু বেশি পাকা যেটা, সেই টমেটোটা আপনারা সবসময় চেষ্টা করবেন নেওয়ার জন্য, সেটা সসটা একটু ভালো আসে, কন্টেন্টসটা অনেক ভালো আসে। তো যে কারণে আমি টমেটোগুলো নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে ধুয়ে নেব পরিষ্কার করে। তো আমি এখন ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে যাই হোক আমি এখানে টমেটোগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি এগুলো ভালোভাবে কেটে নেব। তো এখানে আমি টমেটোগুলো একে একে সবগুলো টমেটো কেটে নিয়েছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে প্রেশার কুকারে টমেটো সস। তো প্রেশার কুকারে আমি টমেটোগুলো দিয়ে দেবো। প্রেশার কুকারে দিলে হয় কি আমি ভালো হয় আর কি, একদম সিদ্ধ এমনি হয় টমেটোটা হালকা ইয়েতেই। তারপর আমি আজকে চেষ্টা করবো হচ্ছে প্রেশার কুকারে। তো যাই হোক এখানে সবগুলো টমেটো হচ্ছে আমি দিয়ে দেবো এখানে। এবং আমি কিন্তু কোনোভাবে পানি অ্যাড করবো না, এটা কিছুক্ষণ জাল দেওয়ার পরে পানি ছাড়বে টমেটোর মধ্যে থেকে। এখানে কোনো প্রকারে পানি দেবো না আমি। দেখুন এখানে এই দেখুন একদম টমেটোতে পানিগুলো ছেড়ে দিয়েছে। তো সিদ্ধ করার পর হচ্ছে টমেটোটা আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে হচ্ছে আবার ব্লেন্ড করার জন্য আমি এই টমেটো ইটগুলা নিয়ে নিয়েছি। তো এখানে আমি হচ্ছে টমেটোটা ঠান্ডা করে নিয়েছি, জাল করে দেখুন কতটুকু কমে গেছে। তো তারপর এখানে হচ্ছে আদা আর হচ্ছে রসুন দিয়ে দিয়েছি, চার টুকরা আদা আর হচ্ছে তিনটা রসুন আমি এখানে অ্যাড করেছি। আর পানিগুলো আমি আলাদা করে নিচ্ছি, যেহেতু হচ্ছে আমি ব্লেন্ড করব, যদি বেশি পানি হয় কেমন দেখায়, এই জন্য হচ্ছে আমি পানিগুলো আলাদা করে নিলাম। আর এখানে হচ্ছে টমেটো যে খোসাগুলো ছিল উপরে, সেই খোসাগুলো হচ্ছে আমি ফেলে দেবো। খোসাগুলো ফেলে দেবো। ফেলে দেওয়ার পর দেখুন এই পর্যায়ে আসছে। এখন এখন আমি ব্লেন্ড করে নেব। আর হচ্ছে ব্লেন্ড করার জন্য আমি চলে যাব। আর এদিকে হচ্ছে আমি চিনি, যে যে পরিমাণ চিনি খাবেন আর কি সে সে পরিমাণ চিনি দিয়ে দেবেন। তো আমি চেষ্টা করছি একটু কম দেওয়ার জন্য। তো চিনি এখানে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে আমি ক্যারামেল সাইজের হচ্ছে আমি চিনিগুলো এভাবে গলিয়ে নেব। নেওয়ার পর হচ্ছে আমি যে টমেটো যে পানিটা রেখেছিলাম সেই পানিগুলো হচ্ছে এখানে অ্যাড করব, দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর হচ্ছে যে নিচের পানিটা ছিল সেটা হচ্ছে আমি ছাঁকনিতে সেকে দেবো, যাতে নিচে যে একটা টমেটোর যে ছাঁকাগুলো ছিল ওগুলো যেন এখানে যদি না পড়ে। তো দেখুন কতগুলো ছাঁকা হয়েছে। তো এগুলো আমি প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে হচ্ছে আমি এই পানিগুলো দিয়ে দেবো। তো হচ্ছে মাত্র তিনটি উপকরণে দেখুন খুব সহজেই বাসায় কিন্তু টমেটো সসটা আমরা বানিয়ে নিতে পারছি। এখানে হচ্ছে আমি পেঁচুলার সাহায্যে হচ্ছে সবকিছুই হচ্ছে এই পানিগুলো ঝরিয়ে নেব। নেওয়ার পর হচ্ছে ঢেকে দেবো কিছুক্ষণ জাল করার জন্য। তো এদিকে আমি ব্লেন্ডার থেকে নামিয়ে নিয়ে আসলাম, ব্লেন্ড শেষ করা হয়েছে আমার। এখানে দেখুন কতটা কন্টেন্টসটা আসছে। তো এখানে হচ্ছে আমি ছাঁকনিতে সেকে নেব, ছাঁকনিতে ভালোভাবে সেকে নেবো। দেখুন নিচে এখানে কিন্তু খুব বেশি হচ্ছে রসটা বের হচ্ছে না, কারণ হচ্ছে একটু স্লোভাবে আর কি বের হচ্ছে। তো আমি দেখলাম যে পেঁচুলার সাহায্যে কিন্তু একটু দেরি হবে। তো এই জন্য আমি বুদ্ধি করে যে আপনাদের বাসায় যদি স্টিলের এরকম ডাবু থাকে তাহলে এটা দিয়েও আপনারা ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুত হবে। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু আমার সেই টমেটো সসটা একদম আলাদা হয়েছে, রসটা আলাদা হলো আর এখানে হচ্ছে ছাকাটাও আলাদা হলো। তো এই ছাকাগুলো আমি হচ্ছে ফেলে দেবো। এখানে হচ্ছে আপনার টমেটোর যে বীজগুলো ছিল সেটা ছিল, তারপর খোসাটা ছিল সেগুলো ছিল। এই দেখুন কতটা এখানে স্পিডে কিন্তু পড়তেছে রসগুলা।
তো আপনারা ট্রাই করবেন এরকম একটা ডাবর দিয়ে এরকমভাবে ছাঁকনিতে চেপে চেপে ই করে, তাহলে কিন্তু অনেক ভালো হবে, তাড়াতাড়ি হবে। তো আমি একে একে সবগুলাই এভাবে ছেঁকে নেব। তো এখানে যে আমি জাল দিয়ে রেখেছিলাম প্যানে, সে তার ভিতর হচ্ছে আমি সবগুলো ছেঁকে নিয়েছি, এগুলো হচ্ছে একে একে দিয়ে দেবো। হোমমেড খাবারের কোনো বিকল্প নেই, এই জন্য আমরা সবসময় ট্রাই করবো যে হোমমেড খাবার খাওয়ার, কারণ আপনি আপনার ফ্যামিলির জন্য যতটা স্বাস্থ্যকরভাবে মানে বানাবেন, যতটা সুন্দর করে, কিন্তু বাইরে কিন্তু ততটা হবে না। তো এখানে আমি হচ্ছে ঢেলে দিয়েছি, দেওয়ার পর হচ্ছে এখানে দেখুন যখন বলক এসেছে তখন আমি দেখলাম যে এটা আমার এখানে ধরছে না প্যানে, তো আমি এখানে হচ্ছে কড়াইটা চেঞ্জ করে দিলাম। তো যদি না নাড়তেই যদি না পারি তাহলে সেখানে কিন্তু আসলে স্বস্তি পাওয়া যায় না। তো এখানে হচ্ছে আমি চেঞ্জ করে দিলাম, এখন সবগুলো এখানে আমি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। যেহেতু পানির ছিল আলাদা, আর হচ্ছে পরে যে আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম সেটা। আর এখানে আমি সিরকা নিয়েছি, আর হচ্ছে এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছি। তো কর্নফ্লাওয়ার আমি এখানে তিন চামচ দিয়ে দেবো এরকম হচ্ছে। আর হচ্ছে এখানে সিরকা দিয়ে দেবো তিন চামচ সিরকা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ভালোভাবে মিক্স করে নেব, ভালোভাবে এখানে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখুন কতটা, এখন হচ্ছে এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আর উপরে যে দেখুন এই কাইগুলো হচ্ছে তুলে ফেলে দেবো, ফেনাগুলা, এগুলো আমি কখনোই রাখবো না, এগুলো আপনারাও ফেলে দেবেন। এটা হচ্ছে টমেটোতে দেখা যায় যে রং ইউজ করে, তো সেই রংটা এখানে পড়ে গেল, ফেলে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখানে আমি কিছুটুকু লেবু দেবো, লেবুর রস দেবো, তাহলে স্মেলটা দেখা যায় লেবুর আসবে। তো আপনারা যদি লেবুটা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে আমি যখন নেড়ে চেড়ে নিলাম, এখন আমি হচ্ছে আমি কর্নফ্লাওয়ার আর সিরকাটা যে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়বো কিন্তু এখন, কারণ ওই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর একটু নাড়াচাড়া ভালোভাবে নেড়ে নিতে হবে, নাহলে দলা পেকে যাবে। তো এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়া চিলি আর ওটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়াটা আমি ওইখানে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। যে যে পরিমাণ হচ্ছে ঝাল খেতে পছন্দ করেন সে সে পরিমাণ দিয়ে দেবেন। লেবুর রসটাও আমি দিয়ে দিলাম এখানে। তো আসলে আমরা যে বাজার থেকে টমেটোটা খাই অনেকেই আছে পছন্দ করেন না, তো আমিও পছন্দ করি না, বাইরের জিনিসটা অ্যাভয়েড করার চেষ্টা করি। তো যখন টমেটো সিজন আসে তখন যদি আমরা এই টমেটোটা যদি সসটা বানিয়ে নিই তাহলে কিন্তু আমরা সারা বছরের জন্য আমাদের বাসার সসটাই আমরা ব্যবহার করতে পারবো। দেখুন এখনই সসের কালারটা কতটা সুন্দর আসছে এবং হচ্ছে কতটা ইয়াম্মি লাগছে। তো আমরা তো বাসায় সবসময় ভালো জিনিস তৈরি করতে পারি। আমার এই সসটা বানাতে কিন্তু খুব একটা কষ্ট হয়নি, খুব সহজে আমি সসটা বানিয়ে ফেলেছি। তো আপনারা এইভাবে বাসায় সসটা বানিয়ে ফেলবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমি এখানে হচ্ছে সসটা কিন্তু আমার এখানে ছয় সাত মাস কিন্তু অনায়াসেই চলে যায়, কোনো প্রকারের কোনো সমস্যা হয় না। দেখুন এখানে সসটা কিন্তু গড়িয়ে আসছে। তো আমি লেবু সবগুলো দিইনি, যতগুলো কেটে। তো আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে সস বানানোর জন্য, তারপর আপনি আমার কথা মনে থাকবে। আর এখানে হচ্ছে আমার সসটা বানানো শেষ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।